কি সমস্যাটা থাকলে সমাধানটা এখানে ভালো হয়?
সে সব সমস্যাটি আমি মিটাই, সমস্ত কাজগুলি।
মানে দেবতাদের কোনোতেই অসাধ্য সাধন নেই, মানে সবই করতে পারেন, সবই করতে পারেন, মানে
না না, সবই করতে হয়, সবই করতে পারি, কিন্তু মানুষের অসাধ্য কাজ মা করবে, মা করবে, আমি তো করবো না, মা করবে।
মা করবে। হ্যাঁ, মা করবে।
কিন্তু তুমি যে ভক্তির ভগবান, ভক্তি করে ডাকলে মাকে তুমি নিজেই দেখতে পাবে, কিন্তু ভক্তি না থাকলে বাবা দেখা যাবে না।
আচ্ছা, এখানে একটা ত্রিশূলের কথা বলছিলেন, আপনি কোন ত্রিশূলটা ব্যবহার করেন?
হ্যাঁ, ওই ধারে যে রয়েছে ছোটো ত্রিশূল।
ওই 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 একদম এডভেস্টের ঠেসানো যেটা রয়েছে ওই ত্রিশূলটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ত্রিশূলটা ব্যবহার
ওই যেদিন পুজো হয়, মানে যেদিন পুজো বসেন ওই ত্রিশূল দিয়ে ভক্তদেরকে সেবা দেন।
সেবা দিই,
এবারটা কি আপনার গুরুমায়ের জন্মবার না?
জন্মবার আছে। আর ওই দিন আমি দীক্ষা নিয়ে এলাম, ওই দিন আমি সিদ্ধি লাভ করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আর ওই ত্রিশূলটা বোন আমি ছুঁতে পাবো না আজকে।
আজকে শোন না। ভিডিওটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার আগে আপনাদেরকে আমি জানিয়ে দিই যে ধনঞ্জয় বাবার বাড়ি আপনারা কিভাবে যাবেন। দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমান স্টেশনের সামনে। এটা বর্ধমান স্টেশনে ৮ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা বাইর হবেন। এরপর আপনারা নিজেদের বাঁ দিকে, আমি এখন দেখাচ্ছি ডান দিকে, এটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবার টোটো স্ট্যান্ড। আর আপনাদেরকে আসতে হবে, আপনারা ঠিক বাঁ দিক দিয়ে বেরোবেন। ৮ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা বেরোনোর পর বাঁ দিক দিয়ে, অর্থাৎ আমি এখন দেখাচ্ছি ঠিক বাঁ দিক দিয়ে এই যে নিচে টোটোগুলো রয়েছে, এই টোটোই আপনাকে নিয়ে যাবে মির্জাপুরে। আমি একটু আরও পরিষ্কার করে দেখিয়ে দিই এখান থেকে। এই স্ট্যান্ড থেকে আপনারা চলে যাবেন, মিনিট 20 সময় লাগবে মির্জাপুর বাস স্ট্যান্ড, 20 টাকার মতো ভাড়া নেবে। চলুন আমি ওই স্ট্যান্ডে গিয়ে দেখাচ্ছি আপনারা কিভাবে ওখানে গিয়ে রাস্তাটা ঠিকঠাক দেখতে পাবেন। কাটোয়া বর্ধমান রোডের উপরে পড়ে মির্জাপুর বাস স্টপেজ, বাজে প্রতাপপুর দেওয়ানদিঘির পরই পড়ে মির্জাপুর। আর এই মির্জাপুর নতুন পল্লীতে রয়েছে ধনঞ্জয় বাবার বাড়ি। আমি এখন দাঁড়িয়ে আছি একদম মির্জাপুর স্ট্যান্ডের সামনের দিকে, দেখতে পাচ্ছ এটা চলে যাচ্ছে ভাতার কাটোয়া লাইন। আর আপনাকে এই ঢালাই রাস্তাটা ধরে আপনাকে এগিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে ইন্টারফেসটা ঠিক দেখিয়ে দিলাম। এবার এই সামনের দিকে রাস্তাটা সোজা আপনারা চলে যাবেন। আর এই যে বড় একটা গোডাউন টাইপের রয়েছে, এই গোডাউনটার পাশটা দিয়ে আপনাদেরকে যেতে। চলো এবার মন্দিরে গিয়ে কথা বলি।
দেখা যাচ্ছে তাকে তোলা যাচ্ছে না, কথাটা ভালো করে বোঝো, এটাও তো হবে না, হবে না বলো উত্তরটা
মন্দিরেতে আজকে বৃহস্পতিবার ছিল, আজকে ধনঞ্জয় বাবার সঙ্গে দেখা করব বলেই আমি এসেছিলাম, কিন্তু ধনঞ্জয় বাবা প্রচণ্ড রকম ব্যস্ত ছিলেন ফোনেতে।
ঠিক আছে? তার ক্ষেত্রে তো দেরি লাগবেই বাবা, লাগবে না বলো উত্তরটা?
আর এই ফোন করে করে উনি খুব বিরক্ত বোধ করছেন। তাই উনি বলছেন যে বারে বারে যেন ফোন না করে।
কেন
ফোন নিয়েও আপনাদেরকে আগে ডিটেলস অনেক বলেছি, আর এর আগেও আমি দুটো ভিডিও করেছি, সেই দুটো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকেও ভিডিওগুলোকে দেখতে পারেন।
আমার বাবা ম্যাক্সিমাম টাইম মোটামুটি এখন ধরো আমি যে পরিস্থিতিতে দেখছি এক একজনকার কাজ, আরে বলো,
আর এইভাবেই দেখুন ধনঞ্জয় বাবাকে কথা বলতে বলতে বারে বারে ফোনে বিরক্ত, এবং তিনি ভক্তদের সঙ্গে কথাও বলছেন, অসুবিধা কিছু নেই।
আরে বলো বলছি তো, হ্যালো,
আপনারাও চাইলে ফোন করতে পারেন, ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আর বলো তুমি,
চলুন ধনঞ্জয় বাবার মুখ থেকে আমি কিছু কথা, আমার কিছু প্রশ্ন, আপনাদের প্রশ্ন, সেগুলো ধনঞ্জয় বাবাকে করব এবং সেটা আমি আপনাদেরকে সমস্তটা লাইভ দেখাবো।
আমাদের এই সাধু কাজ করতে পারবে?
চলুন তাহলে।
কথাটা ভালো করে শুনবে বাবা।
হুম।
দেওয়ার পর ওই দোকানদার ওইখান থেকে পায়খানা করতে এসে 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 আমার কলতলা এক ঝুড়ি পায়খানা করে উঠার তাকত পায় না, পায়খানা যাওয়ার সময় হয়নি।
আচ্ছা, উনি কলকাতা থেকে এসেছিলেন?
কলকাতা থেকে এসেছিলাম, বলছে বাবা আমার তো সর্বনাশ হয়ে গেল, আমি এই কথা মুখ দিয়ে মাকে যাওয়ার সময় বলে গেছি এসব পারবে না, আবার কিন্তু মা ঘুরিয়ে এনে আমার শাস্তি দেখিয়ে দিলে। তাহলে আমি তো দেখাইনি, মাই দেখিয়েছে।
মাই দেখিয়েছে।
কিন্তু যে ভাঁড়টা আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে কাজ করে, সেই ভাঁড়টা আবার টেনে আবার ধরে থাকছে, টাকা পয়সা আছে বলে টেনে ধরে থেকে পায়খানা পিছিয়ে সেই ভাঁড়টা অসুস্থ হয়ে গেল তো বাবা।
হ্যাঁ, তা হলো।
তো তাহলে কাজটা হলো না, কিন্তু তখন কার দোষ হবে?
না,
সাধুর দোষ হবে।
সে তো ঠিকই।
হবে কিনা বলো উত্তর দাও বাবা।
হ্যাঁ, তা তো ঠিকই।
কিন্তু বামদেব তো তা করেনি বাবা, কোনোদিন করেছিল কি বলো উত্তর দাও।
না না,
কিন্তু এরা তো নিজেরাই পাপ করে নিচ্ছে, করছে কিনা বলো উত্তর দাও বাবা।
সে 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 তো ঠিকই, একদম 100%। মানে মনের প্রতি মানুষের আস্থা বিশ্বাসটা অনেকটা কম হয়ে গেছে।
কম হয়ে গেছে। এই যে সাধুদের কাছে গিয়ে গিয়ে টাকা পয়সা মেরে নেওয়ার জন্য না অনেক জায়গার ভক্তি সেটা চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
কি বাবা কথা ঠিক না না বেঠিক বলছি?
অবশ্যই ঠিক, অবশ্যই অবশ্যই।
কিন্তু এমন একটা সাধু আছে যে তারা টাকা ছাড়া কিছু চেনে না,
হ্যাঁ, তা এটা মানে এখনকার বর্তমান সময়ে এটাই হয়ে আসছে। মানুষ অ্যাকচুয়ালি এত ঠকছে যে যার ফলে আর মানুষ চট করে কাউকে বিশ্বাস করতে হয়,
হয়ে আসছে বিশ্বাস করতে। কিন্তু ভালো জায়গা থেকে ভালো কাজ হবে সেটাও কিন্তু তারা বিশ্বাস করতে পারছে না, তারা উল্টো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিশ্বাস করতে পারছে না, উল্টো। কিন্তু এখানে আমি একটা কথা বলি, সেটার মধ্যে আপনাদেরকে একটু এগিয়ে আসতে হবে। কারণ যেমন বিশ্বাসটা মানুষকে বাড়াতে হবে আপনাদেরকেই, কারণ আমরা তো আর বিশ্বাসটা বাড়াতে পারি না।
এই দেখুন পরশু দিন একটা ভূত নামালাম, পরশু দিন
আচ্ছা।
যার ভেতরে আত্মা ঢুকেছিল, পুতুল দিয়ে কাজ করেছিল, তার শাশুড়ি, নিজের শাশুড়ি বউটাকে মারতে চেয়ে আমার কাছে নিয়ে এসে হাজির করলো।
হুম হুম
তাকে বলে 7 বছর বিছানায় শুয়ে আছে, মায়ের উপরে বিশ্বাস করে মায়ের কাছে লুটিয়ে পড়লো।
হুম।
মা ঘন্টা খানেকের মধ্যে জিনিসটা বার করে তাকে সুস্থ করে মা বসিয়ে দিল। কথা ভালো করে বোঝো বাবা, আমি তো ঝেড়ে দাও মালিক, ঝেড়ে দেবো, মাই তো করবে কাজ।
হ্যাঁ, সে তো ঠিকই, ঠিকই।
কি ভালো হয়ে গেল, ভালো হয়ে গেল। সে উঠে মাকে কত জিনিস যে মাকে দিয়ে গেছে বাবা, তুমি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আমি কোনো জায়গায় রোগ ভালো হয়নি, আমার মায়ের কাছে রোগ ভালো।
হ্যাঁ,
আমি তো ভালো করিনি, করেছে মা।
সে তো করেছে। হ্যাঁ, সে তো অবশ্যই।
কিন্তু মা তাকে তার মনের বাসনা পূর্ণ হয়েছে, সে মা দিয়ে গেছে মাকে। কি এখনও কলকাতা থেকে আমার ফোন করে, বাবা আপনি আসুন আমার বাড়িটাকে দর্শন দিন।
সে তো ঠিকই। হুম।
আমি বলছি মা যেদিন পাঠাবে সেদিন যাবো বাবা, আমি তো তোমার কথায় যেতে পারবো না বাবা।
সে তো ঠিকই, একদম অবশ্যই।
কি কথা ঠিক না বলো তো? মা যদি যেতে চায়, মায়ের মন চালাতে আমি যাবো, তাহলে তো আমি যেতে পারবো না।
সেই না। আচ্ছা বাবা, এইখানে অনেক ভক্ত এসেছেন, মানে আপনি যেটা বললেন, আর একটা প্রশ্ন আমার রয়ে যাচ্ছে, মানে এখানে যে ভক্ত আসবে, মানে কি সমস্যাটা থাকলে সমাধানটা এখানে ভালো হয়,
হুম, সে সব সমস্যাটি আমি মিটাই, সমস্ত কাজ করি।
মানে দেবতাদের কোনোতেই অসাধ্য সাধন নেই, মানে সবই করতে পারেন, সবই করতে পারেন, মানে
না না, সবই করতে হয়, সবই করতে পারি, কিন্তু মানুষের অসাধ্য কাজ মা করবে, মা করবে, আমি তো করবো না, মা করবে।
মা করবে, হ্যাঁ মা করবে।
কিন্তু তুমি যে ভক্তির ভগবান, ভক্তি করে ডাকলে মাকে তুমি নিজেই দেখতে পাবে, কিন্তু ভক্তি না থাকলে বাবা দেখা যাবে না।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
যতই ফলমূল নিয়ে এসো আর যতই তুমি টাকা দাও, কথাটা ভালো করে বোঝো, ওটা মনে ভক্তি থাকতে হবে, মনের ভক্তিটি বড় ভক্তি।
হ্যাঁ মনে ভক্তি থাকতে হবে। হ্যাঁ মানে তবুও কিছু কিছু বিষয়ের উপর আপনি যেটা তন্ত্র সাধনা করেছেন, তবু একটু বললে ভালো হয় যে জিন, ভূত বা বশীকরণ, বাচ্চা না হওয়া, বিয়ে না হওয়া, মানে এগুলো আমি যেগুলো বললাম সেগুলো সব এখানে ক্রিয়াকর্ম করা হয়।
হ্যাঁ সবই আছে বাবা, সমস্তই আছে, সমস্তই আছে, সব হয়, করা হয়। যাদের বাচ্চা যদি না হয় তাদের কিন্তু দুটো ডাব নিয়ে আমাদের স্বামী স্ত্রীকে দুজনকে আসতে হবে, একা এলে হবে না।
আচ্ছা এক মিনিট, আপনি তো দেখছি মানে খুব একটা ডিমান্ড আপনি করেন না, মানে মানুষের সাধ্য অনুযায়ী যেটা দেবে তাতেই আপনি খুশি।
খুশি।
আচ্ছা, এইখানে যে ভক্ত আসবে, এই ভক্তগুলো মানে যখন বাড়ি থেকে আসবে, মানে তাদের কিছু ক্রিয়াকর্ম, যেমন ধরুন স্নান করে আসবে, খালি পেটে আসবে কি না, বা কিছু খেয়ে আসবে কি না, কি নিরামিষ খাবে কি না।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম। না, আমার এখানে নিরামিষে খাওয়ার কোনো সিস্টেম নাই মায়ের কাছে।
আচ্ছা, ওটা কীরকম আছে একটু বলুন।
কিরম বলি শোনো বাবা, তাকে একটু চান করে এলে ভালো হয়, কেন মায়ের পুষ্প পুষ্প দেবো তো বাবা, ঝাড়ঝুড় করি তো, তাকে একটু চান করে এলে মনে করো আমি তাকে ছোবো, কথাটা ভালো করে বোঝো, ত্রিশূল দিয়ে ছোবো, তাতে ছোঁয়া পড়ে গেল, সে যদি পায়খানা কাপড়ে আসা একটু অসুবিধা হয়, চান টান করে এলে আমাদের একটু ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, হুম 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 অবশ্যই। কিছু মানে খাওয়া দাওয়া করতে পারে?
খাওয়া দাওয়া করতে পারবে। খাওয়া দাওয়া মানে কি, ভাত খেয়ে যেন না আসে,
হ্যাঁ সেটাই বলুন, মানে ভাত খাবে না, মানে দুটি শুকনো খাবার, একটু চা বিস্কুট খেয়ে আসতে পারে।
ভাত খাবে, খাবো, খেয়ে আসতে পারবে। হ্যাঁ, আমার কাছে কাজ হয়ে গেল কি সে খাবে, কোনো আমার অসুবিধা, হ্যাঁ আমার কোনো না, না নিরামিষ আমার কাছে চলে না, সব রকম খেতে পারবে
হুম, সে খাবে, মানে সে কি নিরামিষ খাবে না সব রকমই খেতে হবে? মানে এটা কোনো খাবার দাবারের কোনো বাধা নেই।
না। কিন্তু মাদুরিটা যদি যে ক্ষেত্রে যাকে আমার দেখা হয়, যে মাদুরিটাকে পড়ালাম, দেখা যাচ্ছে কোনো একটা গোলমাল আছে, সে সবই খেতে পাবে, পেঁয়াজ রসুনটা 3 দিন তাকে মানা করলাম।
হ্যাঁ সেটা আপনি এইখানে আসার পর তাদেরকে বলে দিলেন, সেটা কিন্তু সবাইকার ক্ষেত্রে তো এক নয়, প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা নিয়ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তার নিয়ম আছে।
হ্যাঁ, সেটা আপনি তাদেরকে পার্সোনালি বলে দেবেন যে তোমার এই ক্ষেত্রে নিয়ম, কারণ এটা সবাইকার ক্ষেত্রে যেহেতু এক নয়, সেটা এক নয়।
হ্যাঁ হ্যাঁ, না,
ঠিক। আপনি যে এখানে একটা ত্রিশূলের কথা বলছিলেন, আপনি কোন ত্রিশূলটা ব্যবহার করেন?
হ্যাঁ, ওই ধারে যে রয়েছে ছোটো টিস।
ওই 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 একদম এডভেস্টের ঠেসানো যেটা রয়েছে ওই ত্রিশূলটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ত্রিশূলটা ব্যবহার
ওই যেদিন পুজো হয়, মানে যেদিন পুজো বসেন ওই ত্রিশূল দিয়ে ভক্তদেরকে সেবা দেন।
সেবা দিয়ে ঝাড়ি ঝুড়ি সব কিছু।
আচ্ছা, আর একটা কথা বলি।
আমার গলায় মালা আছে অনেক, সে মালাগুলোকেও বহন করি।
আচ্ছা আচ্ছা, ওইখানে যে দুটো বাক্স রয়েছে ওগুলোতে?
এই মানে ওষুধপত্র আছে বাবা, এই নানা রকম ফটো টটো আছে, হ্যাঁ, এসব মাদুলি ফাদুলি আছে, এসব ভরা আছে, জানো তো বাবা।
আচ্ছা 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 আচ্ছা, আর এই মানে ভক্তদেরকে যে আপনি ওষুধ কিছু খেতে দেন নাকি?
না না, আমি ওষুধ কোনো খেতে দিই।
খেতে দেন না। কোনো মায়ের নামে কোনো নাম জপ করার,
হ্যাঁ, আমি মায়ের নামে নাম জপ করে আমার
ওইটা মানে ভক্তরা কী নামে নাম জপ করবে ওসব কিছু?
ওসব কিছু নেই। আচ্ছা, আর একটা কথা বলি, আপনি যে এই যে বৃহস্পতিবার আপনি বন্ধ রাখেন, এর একটা কারণ নিশ্চয়ই আপনি বললেন।
কারণ ওই যে বললাম যে আমার গুরুমা মানা করে দিয়েছে যে বৃহস্পতিবার তুমি বসো না, যদি বহু দূর থেকে আসে যদি না ছাড়ে তুমি বসে দেখে দেবে, কিন্তু আমাকে ছোবে না, মাকে যেন ছুঁয়ে কাজ করো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি যখন বৃহস্পতিবার কাজও করেন তখন কিন্তু মায়ের কাজ পর্যন্ত যান না।
না, যাবো না।
আপনি বললেন যে এইখান পর্যন্তই আপনি করেন, তারপর এইখান পর্যন্তই শেষ।
হ্যাঁ, এখানে কিন্তু শেষ আমার
তারপর আপনি আর বৃহস্পতিবারটা কি আপনার গুরুমায়ের জন্মবার না?
জন্মবার আছে। আর ওই দিন আমি দীক্ষা নিয়ে এলাম, ওই দিন আমি সিদ্ধি লাভ করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আর ওই ত্রিশূলটা বোন আমি ছুঁতে পাবো না আজকে, না
আজকে ছোন না ওটা। আচ্ছা, তার মানে ওই মানে সপ্তাহের অন্য কোনো দিন আপনি ত্রিশূল নিয়ে ভক্তদের পরিষেবা দেন, কিন্তু এই বৃহস্পতিবারটা করেন না।
পড়ে যাবে করে না।
ভক্ত আপনার গুরুমায়ের আজকে জন্মদিন, জন্মবার বলে আপনি এই বারটাকে পালন করেন, ওই জন্যই ভক্তদেরকে আপনি পরিষেবা দেন। ঠিক আছে বাবা।